কংগ্রেসের পক্ষ থেকে 4 সদস্যের একটি প্রতিনিধি দল এসেছেন এবং তারা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন বলে IIM এর যে দরজা সেখানে অপেক্ষা করছেন এবং সিকিউরিটিরা তাদেরকে জানিয়েছে যে ভিতরে প্রবেশ করা নিষেধ রয়েছে, এখন
ধরে আটকে আছে, তারা ঢুকতে দিচ্ছেন না, এই তো আপনাদের সামনেই তো ঢুকতে দিচ্ছেন না।
আশুতোষ কি বলছেন ঐশী, একবার শুনবো।
উপর মহল বাইরের কাউকে ভিতরে প্রবেশ করতে দেওয়া যাবে না এবং সেখানেই তিনি অভিযোগ জানাচ্ছেন। শোনাব,
পুলিশের উচিত সম্পূর্ণ ইনভেস্টিগেশন করা। তার কারণ এরম একটা প্রিমিয়ার ইনস্টিটিউটে ধর্ষণ হচ্ছে, তার মানে নিরাপত্তার অভাব শুধু নয়, চরম গাফিলতি। এবং কারা কারা এর পেছনে রয়েছে, এই গাফিলতির পেছনে কারা কারা রয়েছে, তার কারণ আমি শুরুতেই বলছি, আমরা যখন রাস্তা দিয়ে যাই তখন গর্ববোধ হয়, এখন যখন রাস্তা দিয়ে এলাম শুনলাম ধর্ষণ হয়েছে, আমরা দেখতে এলাম কি অবস্থা। আজকে কর্তৃপক্ষ দেখা করছেন আমাদের সাথে, গেট ধরে আটকে রেখে দিয়েছে এখানে। আমরা তো এখানে জোর জবস্তি করে ঢুকতে আসিনি, আমরা তাদের সাথে কথা বলতে এসেছি। সেই কথা বলার অধিকারটুকু এরা দিচ্ছেন না, তার কারণ ওদের মন, ওরা এখান থেকেই বোঝা যায় যে গাফিলতিতে ভর্তি। খুব পরিষ্কার, ডাল মে কুছ কালা নেই হ্যায়, ডালই পুরা কালা হ্যায়। এবং এরকম একটা কেন্দ্রীয় শাসিত প্রিমিয়ার ইনস্টিটিউটে এই যদি অবস্থা হয়, তাহলে আমরা সাউথ ক্যালকাটা ল কলেজ দেখলাম, খাস কলকাতার যারা বাসিন্দা, দেখুন এখানে অনেক বাইরের ছেলেমেয়েরা পড়াশুনো করতে আসেন। আজকে নিরাপত্তার অভাব কি হচ্ছে না? আজকে মানুষ কি এখানে যে যা ইচ্ছে ঢুকতে পারে। আমি তো প্রথমেই বললাম এটা open ground, open land, open land একদম, ও পুরো ওপেন ল্যান্ড এটা। এখানে ঝিল আছে, সব কিছু আছে ভেতরে। আপনারা জানেন না, এই জায়গাটা হচ্ছে একদম খুললাম খুল্লা অবাধ বিচরণের জায়গা।
দরজায় দরজায় নিরাপত্তা রক্ষী মোতায়েন করা রয়েছে, ভিজিটার্স মানে রেজিস্টারে সাইন না করে ঢোকা যায় না। একজন ছাত্র বললো আর আরেকজন প্রবেশ করলেন সই না করে, কিভাবে সম্ভব?
দেখুন, এটা সম্ভব একটাই কারণে, যেভাবে সাউথ ক্যালকাটা ল কলেজে আপনারা ধর্ষণ দেখেছেন, ঠিক সেইভাবে একই জায়গায় একই পরিস্থিতিতে এটাও একটা প্রিমিয়ার ইনস্টিটিউট, কেন্দ্রীয় শাসিত, সেই ইনস্টিটিউটেও ধর্ষণ দেখলেন। তার কারণ হচ্ছে ভিজিটার্স বুক তো ছেড়ে দিন, এটা একটা সামান্য ব্যাপার, ভিজিটার্স বুক ছেড়ে দিন, এই যারা কর্তৃপক্ষ এখানে রয়েছেন এবং যারা সিকিউরিটির দায়িত্বে প্রভাবশালী থাকে, তার সাথে সাথে এই যে যারা সিকিউরিটির কাজ করেন, এগুলো সব কন্ট্রাকচুয়াল, বাইরে থেকে ভাড়া করে আনা, তাদেরকে চমকে ধমকে এখানে সব কিছু হয়। এবং এই প্রিমিয়ার ইনস্টিটিউটে দাঁড়িয়ে আজকে ধর্ষণের মতন ঘটনা বুঝিয়ে দেয় একটা জিনিস, দিনের আলোর মতন স্পষ্ট করে যে এরকম জায়গায় এই কাণ্ড ঘটানো খুব সহজ। তার কারণ সিকিউরিটি গার্ড নামেই সিকিউরিটি গার্ড, অতএব তারা অদৃশ্য। তার কারণ তাদের কর্মপদ্ধতি বলে কিছু নেই, তাদের না কোনো সিসিটিভি ঠিক আছে, না তাদের ভিজিটার্স বুকের ঠিক আছে, না তাদের নিজেদের কোনো ঠিক আছে, যা ইচ্ছে তাই।
হস্টেলের ভিতরে একজন তরুণী ঢুকে গেল, কেউ দেখলো না, কিছু লক্ষ্য করলো না?
হ্যাঁ, সবাই দেখতে পেয়েছে, কিন্তু চোখে সব কালো কাপড় বেঁধে বসেছিল। দেখতে সবাই পেয়েছে, এটা কিন্তু ভুল, দেখতে কেউ পায়নি এটা কিন্তু নয়।
এরা এই কথা বলছেন, আপনারা কি দাবি করছেন এখন?
আমাদের খুব পরিষ্কার দাবি, আমরা এসেছি এখানে IIM Joker কর্তৃপক্ষের সাথে দেখা করতে, কংগ্রেস পার্টির পক্ষ থেকে শুভঙ্কর সরকার প্রদেশ কংগ্রেস সভাপতির নির্দেশে আমরা দেখা করে বলতে এসেছি যে এই ঘটনা প্রিমিয়ার ইনস্টিটিউটে ঘটা মানে বিরাট একটা কালো দাগ পশ্চিমবঙ্গের বুকে, গোটা ভারতবর্ষের বুকে।
নিরাপত্তাটাকে আরো
IIM Joka বুঝতে হবে, টপ লিডিং ম্যানেজমেন্ট ইনস্টিটিউট গোটা ভারতবর্ষে, যেখানে হিউজ হিউজ প্যাকেজের স্যালারি বেরোয়, সেখানে এরকম ধর্ষণ মানে মানুষের নিরাপত্তাহীনতায় ভুগছে এখানকার ছাত্রছাত্রীদের এখন মানসিক অবস্থাটা কি সেটা আমরা জানতে এসেছি। এবং
কেন্দ্রীয় একটি বিশ্ববিদ্যালয়।
আমি বলেনি আমরা এখানে দেখা করে এটাই বলতে এসেছিলাম যে আপনাদের যে সিকিউরিটি এজেন্সি যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা কি আদৌ আছে না নেই, তার কারণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। তার কারণ কাজ যা হলো এখানে, যা কর্মকাণ্ড হলো এখানে, লজ্জা লাগছে। এবং আপনারা কেন কঠোর হয়ে বিষয়গুলোকে সাজাচ্ছেন না? আপনাদের তো ফান্ডের কোনো অভাব নেই।
প্রদেশ কংগ্রেসের ৪ জনের প্রতিনিধি দল তারা ইতিমধ্যেই IIM Joker বাইরে পৌঁছেছেন। তারা ম্যানেজমেন্ট কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে চান, এমনটাই তাদের দাবি।